আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনার দোয়ায় আমি অনেক ভালো আছি। সো এটা হচ্ছে আমার ফার্স্ট ব্লগ। তো আজকে ব্লগ করার মূলত মেইন কারণটা হচ্ছে যে আমরা আজকে যাব বাইকটা সার্ভিস করার জন্যে। তো আমরা এখান থেকে ফার্স্টে যাব আমার বন্ধুর বাসার এখানে, তারপর যাব সার্ভিস সেন্টারে, কারণ একা একা এতক্ষণ বসে থাকা কখনোই পসিবল হবে না। তো ভাবলাম বন্ধুকে নিয়ে যাই, তো বন্ধুকে নেওয়ার জন্য যাচ্ছি। সো ফার্স্ট ওইখান থেকে আগে আমার ফ্রেন্ড নাইম আছে, নাইমকে আগে রিসিভ করি, তারপর আমরা রওনা দিব সার্ভিস সেন্টারের দিকে। আর আজকে এমনি তো জলদি যাইতে হবে না, তো পরে সার্ভিস সেন্টারের মধ্যে গিয়া সিরিয়াল দিয়ে দাঁড়ায় থাকতে হইব।
Никаких секретов между нами, маме, между нами провода, да-да, да-да-да-да-да. Я сказал, иди сюда, и ты сказала да-да-да. Между нами провода, да-да-да-да-да. Я сказал, иди сюда, и ты сказала да-да-да.
তো দেখতে দেখতে আইসা বললাম বন্ধুর বাসার এখানে, আর সর্বোচ্চ এক মিনিটের রাস্তা, তারপরে ওর বাসা আইসা পড়ছে। সো এখানে আগে ফার্স্টে যামু, ওর এখান থেকে রিসিভ করমু, ওরা আগের মতনই কথা, এখান থেকে চলে যাইতে হবে আমাদের ইয়াতে হোন্ডার শোরুমে, সার্ভিস সেন্টারে। ওইখানে যাওয়ার পরে আমাদের ব্রেক প্যাড এবং ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করতে হবে। সো এখান থেকে বাম দিকে গেলে আমার বন্ধুর বাসা। রিক্সাটা একদম রাস্তার মাঝ বরাবর দাঁড়া করছে, কি আর বলবো। সো ওরে বলছিলাম, আমার বন্ধু বলছে ও নাকি ফার্মেসিতে আছে। এই তো এই তো আমার বন্ধু এখানে আছে। তো এখন ওরে নিয়ে রওনা দিমু। তো যারে নেওয়ার জন্য আসছিলাম তারে নিয়ে নিলাম। এখন এখান থেকে একদম ডিরেক্ট চলে যাবো আমরা কাউতলি, কাউতলি সার্ভিস সেন্টারে। ওইখানে হোন্ডার শোরুম আছে। এমনিতে বাইকে শোরুম ব্যতীত অন্য বাইরে কোথা থেকে কখনো কাজ করাই না, এটা করানো ঠিকও না। আমরা একদম চলে যাবো শোরুমে, ওইখানে গিয়ে ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করবো আর ব্রেক প্যাডটা চেঞ্জ করতে হবে।
তো দেখতে দেখতে আমরা ডিরেক্ট আইসা পড়লাম হোন্ডার শোরুমে। তো বাইকটা এখান থেকে ডিরেক্টলি ভিতরে ঢুকাই দিমু, যেহেতু ভিতরেই যাইতে হইব। যেটার বই ছিল সেটাই সিরিয়াল। এখন বাইক সিরিয়ালে লাগাই সেরা অনেকক্ষণ ওয়েট করতে হইব, এই কারণে জলদি আসার অনেক চেষ্টা করতেছিলাম। সো এখন কিছু করার নাই, এখন আফসোস ওয়েটই করতে হইব। তো এতক্ষণে বাইকের কাজ শেষ করে বের হইলাম, দেখতে দেখতে রাত্র হয়ে গেল। এই কারণে ট্রাই করতেছিলাম যে যত জলদি আসতে পারি, কারণ জানতাম লেটই হইব। সো আজকে প্রথম ব্লগ হিসেবে এতটুকুই রাখলাম। এই ব্লগের মধ্যে হয়তো অনেক মিস্টেক, অনেক ভুল চুল আছে, কিন্তু চেষ্টা করব নেক্সট ব্লগ থেকে যাতে সবগুলো ঠিক করতে পারি। অ্যান্ড নেক্সট ব্লগ আসার আগ পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন অ্যান্ড অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আজকের জন্য এতটুকুই।